এমন চারটি জিকির যার শব্দে সমস্ত আসমান কেঁপে ওঠে, ফেরেশতা থেমে যায়, রহমতের দরজা খুলে যায়। এই ভিডিওতে আপনি জানবেন চারটি এমন জিকিরের কথা, যেগুলো শুধু মুখের শব্দ নয়, বরং আখিরাতের জন্য ঢাল। আসুন শুনি ও হৃদয়ে ধারণ করি। প্রথম জিকির, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এই জিকির আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটি বাক্য আছে যা মুখে হালকা, তবে মিজানে অনেক ভারী আর রহমানের নিকট প্রিয়। তা হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এই জিকির পড়লে গুনাহ ঝরে যায়, যেমন গাছ থেকে শুকনো পাতা ঝরে। যে অন্তর থেকে পড়ে তার উপর নেমে আসে আল্লাহর বিশেষ রহমত। দ্বিতীয় জিকির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ও হুজা আলা কুল্লি শাইইন কাদির। এটি একত্ববাদের ঘোষণামূলক জিকির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই জিকির দিনে 100 বার পড়বে, তার জন্য 1 লাখ নেকি লেখা হবে, 1 লাখ গুনাহ মাফ করা হবে, শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। এই জিকির আকাশ ও জমিন কাঁপিয়ে তোলে। এটা এমন এক ঘোষণা যা আল্লাহর দরবারে বান্দার শক্ত অবস্থান তুলে ধরে। তৃতীয় জিকির, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনবার বললেই আকাশের দরজা খুলে যায়। ফেরেশতা বলে, এই বান্দার জন্য জান্নাতের রাস্তাগুলো প্রশস্ত করে দাও। আল্লাহর বরত্ব প্রকাশ করলে আপনার দুঃখ ছোট হয়ে যায়, হৃদয়ে নেমে আসে প্রশান্তি। এটা বলুন যখন আপনি ভেঙে পড়েন। এটা বলুন যখন আপনাকে কেউ বোঝে না। এই তিনটি শব্দ আপনার আত্মাকে নতুন করে জাগিয়ে তুলবে। চতুর্থ জিকির, la hawla wala quwwata ইল্লা বিল্লাহ। এটা জান্নাতের ধন। এটা সেই জিকির যা বান্দাকে আল্লাহর সাহায্যের দরজায় পৌঁছে দেয়। এর অর্থ, কোনো শক্তি বা ক্ষমতা নেই শুধু আল্লাহ ছাড়া। দুঃখে, ক্লান্তিতে, ভয় ও হতাশায় এই জিকির বললে হৃদয় হালকা হয়। আল্লাহ আপনার পাশে আছেন, এই বিশ্বাসই তো সবচেয়ে বড় শক্তি। শেষ কথা, এই চারটি জিকির শুধু কিছু শব্দ নয়, এগুলো আল্লাহর নিকট প্রিয়তম। আপনার আত্মাকে জীবিত রাখে, আপনার হৃদয়ে আলোর রেখা তোলে, আপনার জন্য বরকতের দরজা খুলে দেয়। প্রতিদিন এই চারটি জিকির করুন। কেউ যদি শুনেও না করে, আপনি করবেন, কারণ আল্লাহ আপনার আওয়াজ শুনছেন, আল্লাহ আছেন আপনার পাশে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, শেয়ার করে অন্যকে জিকিরের দিকে ডাকুন। হয়তো আপনার একটি শেয়ার কারো জন্য জান্নাতের পথ খুলে দেবে।